হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি sabiha oishee। আজকের ভিডিওতে দেখাবো আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম তার কিছু অংশ। তো আমরা মাঝে মাঝে আমাদের বাচ্চাকে নিয়ে আমাদের পাশেই জালকুড়িতে একটি park রয়েছে, যেখানে ঘুরতে নিয়ে যাই। আর ওকে একটু খেলাধুলা করার জন্য আমরা ছেড়ে দেই একা একা, যাতে করে ও নিজের মতো সময়টা এনজয় করে। তো এখানে অনেক কিছুই আছে, বাচ্চাদের অনেক ধরনের রাইড রয়েছে, সেগুলোতেও চড়তে পছন্দ করে। কিন্তু আজকে ওকে আমরা এখানটায় নিয়ে এসেছি আর ও দেখুন বাচ্চাদের সাথে কত সুন্দর এনজয় করছে। এটা বাচ্চাদের মেন্টাল ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি ভালো। তো ওখান থেকে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এটা হচ্ছে বাঁশবাড়ি রেস্টুরেন্ট। এটা জালকুড়ির পাশেই অবস্থিত। আপনারা যারা সিদ্ধিরগঞ্জে থাকেন তারা হয়তো বা জায়গাটিকে চিনে থাকেন। তো রেস্টুরেন্টটি অসম্ভব সুন্দর, দেখুন দেখতেই পাচ্ছেন বিলের ভেতর পানির ঠিক মধ্যখানে এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে পুরা। এবং রেস্টুরেন্টের খাবারটা কিন্তু অনেক ভালো। তবে দুঃখের বিষয় হচ্ছে এখানে বসার জায়গাটা পাওয়া যায় না। পাশে আর একটা বসার জন্য ওদের জায়গা রয়েছে, সেখানে আপনি ইজিলি সিট পেলেও এখানে বসতে পারাটা একটু মুশকিল। তবে যাই হোক, সব মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর।